আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে একই রকম সুযোগ সুবিধা পেয়েও কেন কিছু কোম্পানি বা কিছু মানুষ অন্যদের চেয়ে অনেক বেশি সফল হয়? ওরা কি এমন কোনো গোপন রহস্য জানে যা আমরা জানি না? অ্যাপলের মতো ব্র্যান্ড কীভাবে এমন কিছু ভক্ত তৈরি করে যারা ঘণ্টার পর ঘণ্টা লাইনে দাঁড়াতেও রাজি, অথচ অন্য ব্র্যান্ডগুলো শুধু ক্রেতাই পেয়ে থাকে? আজকের আলোচনাটা ঠিক এই প্রশ্নগুলো নিয়ে। একবার ভাবুন তো, অ্যাপেলের নতুন ফোন এলেই মানুষ কেন রাতের পর রাত লাইনে দাঁড়িয়ে থাকে? বা ধরুন মার্টিন লুথার কিং জুনিয়র, যার ভাষণের জন্য কোনো ফেসবুক ইভেন্ট বা ইনভিটেশন কার্ড ছাড়াই আড়াই লক্ষ মানুষ ওয়াশিংটনে জমায়েত হয়েছিল। এর পেছনে কিন্তু কোনো জাদু নেই, আছে একটা খুব সহজ কিন্তু অবিশ্বাস্য শক্তিশালী একটা আইডিয়া। আর সেই আইডিয়াটাই আমাদের সামনে এনেছেন সাইমন সিনেক তার বিখ্যাত বই স্টার্ট উইথ ওয়াইতে। চলুন আজ সেই রহস্যটাই ভেদ করা যাক।
সাইমন সিনেক বলছেন, পৃথিবীর সব অনুপ্রেরণাদায়ী নেতা বা ব্র্যান্ড, তারা নিজেরা জানুক বা নাই জানুক, একটা নির্দিষ্ট ছকেই চিন্তা করে, কথা বলে আর কাজ করে। আর এই ছকটারই নাম হল the golden circle. এটাকে শুধু একটা ছবি ভাবলে কিন্তু ভুল হবে, এটা আসলে মানুষের মনে জায়গা করে নেওয়ার একটা ব্লুপ্রিন্ট। চলুন দেখি এই গোল্ডেন সার্কেল জিনিসটা আসলে কি আর এটা কীভাবে কাজ করে।
এই গোল্ডেন সার্কেলটা দেখতে অনেকটা একটা টার্গেট বোর্ডের মতো, যার তিনটা রিং আছে। সবচেয়ে বাইরের রিংটা হলো হোয়াট, মানে কি। এটা একদম সহজ, যে কোনো কোম্পানি বলতে পারে তারা কি বানায় বা কি সার্ভিস দেয়। এর ভেতরের রিংটা হলো হাউ, মানে কীভাবে। এখানে তারা বলে যে তাদের প্রোডাক্ট বা সার্ভিসটা অন্যদের চেয়ে কীভাবে আলাদা বা ভালো। কিন্তু আসল খেলাটা হয় একেবারে কেন্দ্রে, যেখানে আছে ওয়াই, মানে কেন। এই কেনটাই হলো কোম্পানির উদ্দেশ্য, তার বিশ্বাস, তার অস্তিত্বের কারণ। আর মজার ব্যাপার হলো, বেশিরভাগ কোম্পানি বা মানুষ এই কেন্দ্র পর্যন্ত পৌঁছাতেই পারে।
দেখুন, বেশিরভাগ মানুষ বা কোম্পানি কথা বলে বাইরে থেকে ভেতরের দিকে। মানে তারা প্রথমে বলে তারা কি করে, তারপর হয়তো বলে কীভাবে করে। এটা খুব স্বাভাবিক আর যুক্তিসঙ্গত মনে হয়, তাই না? কিন্তু যারা ইতিহাস তৈরি করে তারা ঠিক এর উল্টোটা করে। তারা ভেতর থেকে বাইরের দিকে এগোয়। তারা শুরু করে তাদের কেন দিয়ে। তারা আগে তাদের বিশ্বাস আর উদ্দেশ্যের কথা বলে, আর অদ্ভুতভাবে মানুষ এই উদ্দেশ্যের সাথে নিজেকে মেলাতে পারে।
এখানে একটা খুব জরুরি বিষয় পরিষ্কার করে নেওয়া দরকার। যখন আমরা কেনর কথা বলছি, তখন কিন্তু টাকা বা লাভ করার কথা বলছি না। লাভ করাটা হলো একটা ফলাফল, অনেকটা গাড়ির জন্য পেট্রোলের মতো। পেট্রোল ছাড়া গাড়ি চলে না, এটা ঠিক, কিন্তু কেউ তো আর শুধু পেট্রোল ভরার জন্য লম্বা সফরে বের হয় না, তাই না? আসল কেন হলো সেই গন্তব্যটা, সেই উদ্দেশ্যটা যা আমাদের পুরো যাত্রায় শক্তি যোগায়। আর এই উদ্দেশ্যটাই মানুষের সাথে একটা গভীর আবেগের সম্পর্ক তৈরি করে।
তো এই গোল্ডেন সার্কেলের আইডিয়াটাকে শুধুই সুন্দর সুন্দর কথার ফুলঝুরি? একদমই না। আর এখানেই আসল চমকটা। এই মডেলটা কোনো মার্কেটিংয়ের কৌশল নয়, এটা আসলে আমাদের বায়োলজির সাথে সরাসরি জড়িত। এর কার্যকারিতা লুকিয়ে আছে আমাদের মস্তিষ্কের গঠনের মধ্যেই। চলুন ব্যাপারটা একটু ধেড়ে দেখি।
সহজ করে ভাবলে আমাদের মস্তিষ্কের দুটো প্রধান অংশ আছে। বাইরের দিকের অংশটা হলো নিওকর্টেক্স। এটা আমাদের যুক্তিবাদী ব্রেইন। এটা তথ্য, ফ্যাক্টস, ডেটা এসব বোঝে। গোল্ডেন সার্কেলের হোয়াট লেভেলটা এর সাথেই কথা বলে। কিন্তু মস্তিষ্কের গভীরে যে অংশটা আছে, লিম্বিক ব্রেইন, সেটা হলো আমাদের অনুভূতির কেন্দ্র। আমাদের সব বিশ্বাস, আনুগত্য, ভরসা আর সিদ্ধান্ত কিন্তু এখানেই তৈরি হয়। এর নিজস্ব কোনো ভাষা নেই, কিন্তু আমরা যেটাকে গাট ফিলিং বা মন থেকে আসা অনুভূতি বলি, সেটা এখান থেকেই আসে। যখন কোনো নেতা বা ব্র্যান্ড তাদের কেন দিয়ে কথা বলে, তখন তারা সরাসরি এই লিম্বিক ব্রেনের সাথে সংযোগ স্থাপন করে। আর দিন শেষে আমরা কিন্তু যুক্তি দিয়ে নয়, অনুভূতি দিয়েই সিদ্ধান্ত নিই।
থিওরি তো অনেক হলো, এবার একটা সত্যিকারের গল্প শোনা যাক। বিশ শতকের শুরুর দিকে আকাশে ওড়ার জন্য একটা দারুণ প্রতিযোগিতা চলছিল। এই গল্পটা শুধু উড়োজাহাজ আবিষ্কারের নয়, এটা আসলে দুই ধরনের উদ্দেশ্যের মধ্যে একটা লড়াইয়ের গল্প। আর এর ফলাফলটা গোল্ডেন সার্কেলের শক্তিকে একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
এই রেসের একদিকে ছিলেন স্যামিউল ল্যাংলি। তাকে দেখে মনে হতো জয় তার নিশ্চিত। সরকারি ফান্ডিং, দেশের সেরা সব ইঞ্জিনিয়ার আর বিজ্ঞানীদের নিয়ে গড়া টিম, কি ছিল না তার। তার লক্ষ্য ছিল খুব পরিষ্কার, প্রথম উড়োজাহাজ বানিয়ে প্রচুর খ্যাতি আর টাকা আয় করা। এটা ছিল একটা হোয়াট দিয়ে চালিত লক্ষ্য। অন্যদিকে ছিলেন রাইট ভাইরা, অরভিল আর উইলবার। তাদের কাছে কোনো সরকারি টাকা ছিল না, বড় কোনো ডিগ্রিও ছিল না, কিন্তু তাদের কাছে এমন কিছু একটা ছিল যা ল্যাংলি ছিল না, একটা অদম্য কেন। তারা মনে প্রাণে বিশ্বাস করতেন যে উড়তে পারাটা পৃথিবীকে বদলে দেবে, মানুষের জীবনযাত্রায় একটা বিপ্লব আনবে। ফলাফলটা কি হয়েছিল আমরা সবাই জানি। উনিশশো তিন সালের সতেরো ডিসেম্বর রাইট ভাইরা ইতিহাস করলেন। কিন্তু কেন? কারণ তাদের ছোট টিমটা শুধু মাস গেলে মাইনে পাওয়ার জন্য কাজ করছিল না, তারা নিজেদের রক্ত, ঘাম আর শ্রম দিচ্ছিল একটা বড় স্বপ্নের পেছনে। আর ল্যাংলির কি হল? রাইট ভাইদের সফলতার খবর পাওয়ার সাথে সাথেই তিনি হাল ছেড়ে দিলেন, কারণ তার উদ্দেশ্য ছিল খ্যাতি আর অর্থ। যখন দেখলেন অন্য কেউ সেটা পেয়ে গেছে, তখন তার আর এগিয়ে যাওয়ার কোনো কেন বাকি ছিল না।
এই দারুণ গল্পগুলো শোনার পর মনে হতেই পারে, এই গোল্ডেন সার্কেল কি শুধু বড় বড় নেতা বা বিশাল কোম্পানির জন্য? একদমই না। আসল প্রশ্ন হল, আমরা আমাদের নিজেদের জীবনে বা কাজের ক্ষেত্রে আমাদের আসল কেনটা খুঁজে বের করব কিভাবে? চলুন সেই প্রক্রিয়াটা একটু সহজ করে বোঝার চেষ্টা করি।
নিজের কেন খুঁজে বের করাটা অনেকটা নিজেকে নতুন করে আবিষ্কার করার মতো। এর জন্য কোনো কঠিন ফর্মুলা নেই, বরং নিজেকে কিছু সৎ প্রশ্ন করতে হবে। যেমন, প্রথমত, নিজের অতীতে একটু ফিরে তাকান। কোন কাজগুলো করতে গিয়ে সময়ের হিসেব থাকত না, কোন সাফল্যে মনটা আনন্দে ভরে উঠত, সেগুলোর মধ্যে কি কোনো মিল খুঁজে পাওয়া যায়? দ্বিতীয়ত, এক মুহূর্তের জন্য টাকার চিন্তা মাথা থেকে বের করে দিন। যদি পেটের চিন্তা না থাকত, তাহলে কোন কাজটা করে অন্যের জীবনে একটু হলেও অবদান রাখতে ইচ্ছে করত? আর সবশেষে ধারাবাহিকতা। আপনার বিশ্বাস আর আপনার কাজের মধ্যে যেন মিল থাকে, কারণ মানুষ হয়তো আপনার কথা শুনবে, কিন্তু বিশ্বাস করবে আপনার কাজ দেখেই। সুতরাং পুরো আলোচনার সারমর্ম এটাই: মানুষ আমরা কি করি সেটা কেনে না, তারা কেনে আমরা কেন সেটা করি। অ্যাপেলের ফোনটা শুধু একটা গ্যাজেট নয়, এটা প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করার একটা প্রতীক। বিশ্বাস বা আনুগত্য কোনো পণ্যের ফিচার দেখে তৈরি হয় না, এটা তৈরি হয় একটা মোশতারেকা উদ্দেশ্য আর বিশ্বাস থেকে।
তাই এই আলোচনা শেষে একটাই প্রশ্ন রেখে যেতে চাই, আমরা যাই করছি, পড়াশোনা, চাকরি, ব্যবসা, যাই হোক না কেন, তার পেছনে আমাদের আসল কেনটা কি? কোন উদ্দেশ্যটা আমাদের প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে উৎসাহ দেয়? এই একটা প্রশ্নের সৎ উত্তরই হয়তো আমাদের কাজ, সাফল্য আর জীবনের প্রতি পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দিতে পারে।